চারিদিকে বন্ধ, কি এই মেশিন? দর্শক মন্ডলী, এই যে এই মেশিনটি দেখছেন, এই মেশিন দিয়ে কি করা যায়, কাদের দরকার, কি কি ব্যবসা করা যায়, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। এটির মাধ্যমে ঘন্টায় পাঁচশো থেকে এক হাজার কেজি পর্যন্ত সরিষা অথবা গম নেটিং করতে পারবেন। সরিষার তেল যারা করেন, ইন্ডাস্ট্রিয়াল ভাবে বাজারজাত করেন, তাদের জন্য এই মেশিনটি খুবই খুবই জরুরি এবং যারা আটা করছেন তাদের জন্য এই মেশিনটি খুবই জরুরি। এই মেশিনের কাজ হচ্ছে এর মাধ্যমে বিভিন্ন শস্য, সেটি হতে পারে সরিষা অথবা গম, এগুলো ঝাড়াই করা হয় এবং গম ভাঙানোর পরেও এখানে যে ঝাড়ার প্রসেস রয়েছে সেই নেটিং প্রসেসটা এই মেশিন করে। এটি মূলত একটি নেটিং মেশিন এবং ইন্ডাস্ট্রিয়াল নেটিং মেশিন বলা যায়। তো আসুন মেশিন আপনাদের দেখাচ্ছি। এই মেশিনে এটা মূলত হপার, এই জায়গাতেই আপনার সরিষা, গম অথবা আটা ভাঙানোর পর সেটা যদি আপনার নেটিং করার প্রয়োজন হয় গমের আটা, সেটা এখানে দিতে হবে। আর এই পাশ দিয়ে এটা হচ্ছে আউটপুট, এদিক দিয়ে বের হবে। আর এখানে মোটর, এটার সাথে মোটর আছে পাঁচ ঘোড়া, সেটা আপনারা থ্রি ফেজ অথবা সিঙ্গেল ফেজ নিতে পারেন। তো এখন আপনাদের দেখাবো যে এই মেশিনের মধ্যে আসলে কি প্রসেস, কিভাবে নেটিং করে। এটার মধ্যে থাকে যে জিরো নেট, এই জিরো নেট ছাড়া আপনারা অন্যান্য নেটও ব্যবহার করতে পারেন, আপনার প্রয়োজন অনুসারে, শস্য অনুসারে আপনারা বড় নেটও ব্যবহার করতে পারেন। এটা দিয়ে মূলত সরিষা এবং আটা এগুলো ঝাড়ার জন্য, নেটিং করার জন্য এটি এই নেট ব্যবহার করা হয়। এর ভিতরে দেখেন, এর ভিতরে নিয়ে আসেন, এর ভিতরে ব্রাশ দেওয়া রয়েছে। এই ব্রাশ নেটের সাথে আপনার এভাবে ভিতরে থাকবে। এটা আপনাকে সুন্দরভাবে একবারে ক্লিন শস্য আপনাকে প্রদান করবে এই মেশিন। তো এই নেটিং মেশিন আমি মনে করি যত ব্যবসায়ী আছে যারা আটা অথবা সরিষার ব্যবসা করছেন তাদের জন্য খুবই খুবই জরুরি। কেন জরুরি? আমরা সরিষার মধ্যে যে ধুলাবালি থাকে, ময়লা থাকে, সেটা সব মিক্স করে আমরা তেলের মধ্যে যাচ্ছে এবং তেলের কোয়ালিটি খারাপ হচ্ছে। ফলে যারা ভোক্তা পর্যায়ে আছেন তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তারা ময়লাযুক্ত ধুলাযুক্ত খাবার পাচ্ছেন, ফলে ভোক্তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমি মনে করি যে প্রত্যেক ব্যবসায়ীর জন্য যারা মূলত সরিষার ব্যবসা করছেন এবং গমের ব্যবসা করছেন তাদের নেটিং মেশিন অবশ্যই অবশ্যই দরকার এবং যাদের কাছে নেটিং মেশিন রয়েছে তাদের কাছ থেকেই সরিষার তেল সংগ্রহ করা উচিত। তাছাড়া আপনারা ধুলাবালি সহকারে যে তেল সেটা খাওয়ার চান্স থাকে। তো দর্শক মন্ডলী, এই যে এই মেশিনটি দেখছেন, এটি হচ্ছে আমাদের তৈরি সোর্স অফ অ্যাগ্রোর নিজস্ব উদ্ভাবিত মেশিন। এই মেশিনটি আমি আশা রাখি যারা উৎপাদন করছেন তাদের যেমন উপকার করবে, ঠিক একই রকম যারা ভোক্তা পর্যায়ে আছেন তাদেরও সুস্বাস্থ্যের দিকে এই মেশিনটি খেয়াল রাখবে, কারণ এটার কাজই হচ্ছে ময়লা এবং যে ধুলা সেগুলোকে রিমুভ করাই হচ্ছে এই মেশিনের কাজ। তো দেশের জন্য, উদ্যোক্তাদের জন্য সোর্স অব এগ্রো বরাবরই কাজ করে চলেছে। আপনাদের দোয়া চাই, আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমরা সবাই মিলে একটা সমৃদ্ধ শক্তিশালী রাষ্ট্র, দেশ গঠন করতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।